ভগবতী বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়। নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈবং নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাস তত জয় মধুরাত। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধু সখা তমেব তমেব বিদ্যাং দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। ওং নমো ভগবতী বাসুদেবায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা গীতার পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ। শ্রীমদ্ ভগবদ্গীতার পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ। অর্জুন বাচ সন্ন্যাসং কর্মণং কৃষ্ণং পুনর্যোগঞ্চং সংশসি তচ্ছয়ং এতং রেকং তন্মং ব্রহ্মিং সুনিশ্চিতাম। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করিলেন ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে কৃষ্ণ, আপনি শাস্ত্রীয় কর্মের ত্যাগ আবার শাস্ত্রীয় কর্মের অনুষ্ঠান করিতে বলিতেছেন, এই দুইটির মধ্যে যেটি প্রকৃতপক্ষে মোক্ষদায়ক, এই দুইটির মধ্যে যেটি প্রকৃতপক্ষে মোক্ষদায়ক তাহা আমাকে নিশ্চিত করিয়া বলুন। শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান অর্জুনের প্রশ্নের উত্তরে বলিলেন, সন্ন্যাসং কর্মযোগস্যং নিরাশ্রয়ং সকরং বুভং তয়স্তং কর্ম সন্ন্যাসং কর্মযোগং বশিষ্যতে। কর্মযোগং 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 বশিষ্যতে। শ্রী ভগবান বলিলেন, শ্রী ভগবান উত্তরে বলিলেন, উত্তরে শ্রী ভগবান বলিলেন, কর্মের ত্যাগ ও কর্মের অনুষ্ঠান উভয়ই মুক্তিমার্গ, কিন্তু তাহাদের মধ্যে জ্ঞানহীন তাহাদের মধ্যে জ্ঞানহীন কর্ম সন্ন্যাস অপেক্ষায় নিষ্কাম কর্ম অনুষ্ঠান উৎকৃষ্ট সাধন, নিষ্কাম কর্ম অনুষ্ঠান উৎকৃষ্ট সাধন। শ্রী ভগবান বলিলেন শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, যিনি দুঃখ এবং দুঃখের সাধনকে দ্বেষ করেন না এবং সুখ এবং সুখের সাধনকে আকাঙ্ক্ষা করেন না, সেই রাগদ্বেষাদি কর্মযোগীকে নিত্য সন্ন্যাসী বলিয়া জানিবে। সেই রাগদ্বেষাদি কর্মযোগীকে নিত্য সন্ন্যাসী বলিয়া জানিবে। কারণ হে মহাবাহ কারণ হে মহাবাহ রাগদ্বেষাদি দ্বন্দ্বহীন ব্যক্তি সংসার বন্ধন হইতে অনায়াসেই মুক্ত হন, অনায়াসেই মুক্ত হন। শ্রী ভগবান বললেন, সমস্ত অজ্ঞ ব্যক্তিগণ সাংখ্য এবং যোগকে পরস্পর বিরুদ্ধ ও ভিন্ন ফল বিশিষ্ট বলিয়া থাকেন, কিন্তু আত্মজ্ঞানীগণ তাহা বলেন না, কারণ উভয়েরই ফল একই মুখ্য। সেই জন্য একটি সম্যকরূপে অনুষ্ঠিত হইলে সেই জন্য একটি সম্যকরূপে অনুষ্ঠিত হইলে উভয়ের ফল মোক্ষ লাভ হয়, উভয়ের ফল মোক্ষ লাভ হয়। শ্রী ভগবান বললেন, শ্রী ভগবান বললেন শ্রী ভগবান বললেন অজ্ঞা জ্ঞাননিষ্ঠ সন্ন্যাসীগণ জ্ঞাননিষ্ঠ সন্ন্যাসীগণ মোক্ষ নামক যে ব্রহ্মপদ প্রাপ্ত হন, যোগীগণ সেই ব্রহ্মপদ লাভ করেন, যোগীগণ সেই ব্রহ্মপদ লাভ করেন। সাংখ্য এবং যোগের ফল একই মোক্ষ বলিয়া যিনি উভয়ে উভয়ে যিনি অভিন্ন দেখেন, তিনি যথার্থদর্শী, তিনি যথার্থদর্শী এবং সাম্যক জ্ঞানী, তিনি যথার্থদর্শী এবং সাম্যক জ্ঞানী। শ্রী ভগবান বললেন, হে মহাবাহু, নিষ্কাম কর্মযোগ ব্যতীত জ্ঞানযুক্ত পরমাত্ম সন্ন্যাস লাভ করা অসম্ভব। নিষ্কাম কর্মযোগনিষ্ঠ ব্যক্তি সন্ন্যাসী হইয়া নিষ্কাম যোগনিষ্ঠ ব্যক্তি সন্ন্যাস নিষ্কাম কর্ম যোগনিষ্ঠ ব্যক্তি কর্মযোগনিষ্ঠ ব্যক্তি সন্ন্যাসী হইয়া অচিরে পরম ব্রহ্মে প্রাপ্ত হন, অচিরে পরম ব্রহ্মে প্রাপ্ত হন। শ্রী ভগবান বললেন, যিনি নিষ্কাম কর্মযোগের দ্বারা শুদ্ধ চিত্ত, অতএব সংযত দেহ, জিতেন্দ্রিয়, এইরূপে যিনি ব্রহ্ম হইতে স্তব্ধ পর্যন্ত সর্বভূতের আত্মাকে স্বীয় আত্মরূপে দর্শন করেন, সর্বভূতের আত্মাকে স্বীয় আত্মরূপে দর্শন করেন, তিনি স্বাভাবিক এবং লোক সংগ্রহার্থ কর্ম করিয়াও লোক সংগ্রহার্থ কর্ম করিয়াও লিপ্ত বা বদ্ধ হন না। শ্রী ভগবান বললেন শ্রী ভগবান বললেন নিষ্কাম কর্মযোগী ক্রমে তত্ত্বদর্শী হইয়া নিষ্কাম কর্মযোগী ক্রমে তত্ত্বদর্শী হইয়া দর্শনে, শ্রবণে, স্পর্শনে, অঘ্রাণে, ভোজনে, গমনে, নিদ্রায়, নিঃশ্বাস গ্রহণে, পতনে এবং মলমূত্রাদি ত্যাগে, চক্ষুর উন্মিষে এবং নিমিষ, ইন্দ্রিয়গণের স্ব স্ব বিষয় প্রবৃত্ত ইন্দ্রিয়গণের স্ব স্ব বিষয়ে প্রবৃত্ত এইরূপ দৃঢ় ধারণা করিয়া এইরূপ দৃঢ় ধারণা করিয়া আমি অকর্তা, আমি কিছুই করি না, আমি অকর্তা, আমি কিছুই করি না, ইহা নিশ্চিত জানেন। শ্রী ভগবান বললেন শ্রী ভগবান বললেন হে অর্জুন, যে মুহুক কর্মফলে আসক্তি ত্যাগপূর্বক যে মুহুক কর্মফলে আসক্তি ত্যাগপূর্বক পরমেশ্বরের উদ্দেশ্যে সকল কর্ম করেন, পরমেশ্বরের উদ্দেশ্যে সকল কর্ম করেন, জল যেমন পদ্মপাত্রে আদ্য করিতে পারে না, জল যেমন পদ্মপাত্রে আদ্য করিতে পারে না, পাপ পুণ্য সেইরূপ তাহাকে স্পর্শ করিতে পারে না, পাপ পুণ্য সেইরূপ তাহাকে স্পর্শ করিতে পারে না। শ্রী ভগবান বললেন শ্রী ভগবান বললেন নিষ্কাম কর্মযোগ নিষ্কাম কর্মযোগীগণ নিষ্কাম কর্মযোগীগণ ফলাসক্তি বর্জনপূর্বক মমত্ব এবং মমত্ব এবং ভা মমত্ব এবং ভাবশূন্য হইয়া কাম। শ্রী ভগবান বললেন, নিষ্কাম কর্ম কর্মযোগ যোগীগণ ফলাসক্তি বর্জন পূর্বক মমত্ব ভাবশূন্য হইয়া কায় মনোবুদ্ধি এবং ইন্দ্রিয় সমূহের দ্বারা চিত্ত শুদ্ধির জন্য কর্ম করেন, চিত্ত শুদ্ধির জন্য কর্ম করেন। শ্রী ভগবান বললেন, কর্মফল ত্যাগপূর্বক কর্মফল ত্যাগপূর্বক নিষ্কাম কর্মযোগী জ্ঞাননিষ্ঠার ফলপ্রাপ্ত ফলস্বরূপ জ্ঞাননিষ্ঠার ফলস্বরূপ চিরশান্তি এবং মোক্ষের অধিকারী হন, মোক্ষের অধিকারী হন। কিন্তু সকাম ব্যক্তি কিন্তু সকাম ব্যক্তি সকাম কর্মী কর্মফলে আসক্তি বসে, সকাল সকাম কর্মী কর্মফলে আসক্তি বসে সংসারে আবদ্ধ হন। শ্রী ভগবান বললেন, যিনি পরমাত্মদর্শী যিনি পরমাত্মদর্শী সমস্ত কর্ম ত্যাগপূর্বক নিজে কিছু না করিয়া দেহ ইন্দ্রাদিতে কোনো কর্মে প্রবর্তিত না হইয়া দেহা দেহ ইন্দ্রাদিতে সংঘাতে আত্ম আত্ম অভিমান শূন্য হইয়া নিরাশার প্রসন্ন চিত্ত নিরা নিরাশায় নিরাশায় ও প্রসন্ন চিত্তে হইয়া প্রসন্ন চিত্ত হইয়া নবদ্বার বিশিষ্ট দেহনগরে অবস্থান করে, নবদ্বার বিশিষ্ট দেহনগরে অবস্থান করেন। শ্রী ভগবান বললেন, কারণ আত্মা শ্রী ভগবান বললেন আত্মা মানুষের কর্তৃত্ব কর্ম এবং ফলপ্রাপ্তির সৃষ্টি করে না, কিন্তু অবিদ্যারূপিণী মায়াশক্তি কিন্তু অবিদ্যারূপিণী মায়াশক্তি এবং কর্তৃত্বাদি রূপে প্রবর্তিত হয়। অর্থাৎ বিদ্যাবত্তাদি এবং বিদ্যা প্রভাবে বিদ্যার প্রভাবে কর্তৃত্ব এবং কারত্বাদি আত্মাতে অপহৃত হয়, কারত্বাদি আত্মাতে অপহৃত হয়। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, পরমাত্মা আত্মা কাহারও পাপ পরমাত্মা আত্মা কাহারও পাপ বা পূজা জপ হোমাদিরূপ পুণ্য গ্রহণ করেন না, পুণ্য গ্রহণ করেন না। পূর্বোক্ত অবিদ্যার দ্বারা আমি কর্তৃক কারো আত্মাদি রহিত এবং বিবেক জ্ঞান এবং বিবেক জ্ঞান অজ্ঞান দ্বারা আবৃত বলিয়া বিবেক জ্ঞান অজ্ঞান দ্বারা আবৃত বলিয়া প্রাণীগণ মোহগ্রস্ত হন। বিবেক শ্রী ভগবান বললেন, বিবেক জ্ঞান অজ্ঞান দ্বারা আবৃত বলিয়া প্রাণীগণ মোহগ্রস্ত হন। শ্রী ভগবান বললেন, কিন্তু আত্মজ্ঞান দ্বারা যাহাদের অনাদি অজ্ঞান বিনষ্ট হইয়াছে, কিন্তু আত্মজ্ঞান দ্বারা যাহাদের অনাদি অজ্ঞান বিনষ্ট হইয়াছে, সূর্য যেমন সকল বস্তুকে অবভাসিত করেন, হরি ওম তৎসৎ। শ্রী ভগবান বললেন, কিন্তু আত্মজ্ঞান দ্বারা যাহাদের আত্মজ্ঞান যারা আত্মজ্ঞান কিন্তু আত্মজ্ঞান দ্বারা যাহাদের অনাদি অজ্ঞান বিনষ্ট হইয়াছে, সূর্য যেমন সকল বস্তুকে অবভাসিত করেন, তেমন তেমন তাহাদের আত্মজ্ঞান এবং শ্রুতি স্মৃতি প্রসিদ্ধ ব্রহ্মকে সর্ব সর্ববস্তুতে প্রকাশিত করে সর্ববস্তুতে প্রকাশিত করে। শ্রী ভগবান বললেন, যাহাদের বুদ্ধি ব্রহ্মে নিষ্ঠ, যাহাদের বুদ্ধি ব্রহ্মে নিষ্ঠ, ব্রহ্মে যাহাদের আত্মভাব, ব্রহ্মে যাহাদের স্থিতি, যাহারা ব্রহ্মপরায়ণ, যাহারা ব্রহ্মপরায়ণ, ব্রহ্মজ্ঞান দ্বারা যাহাদের সমস্ত পাপ পুণ্য বিদহিত হইয়াছে, ব্রহ্মজ্ঞান দ্বারা যাহাদের সমস্ত পাপ পুণ্য বিদহিত হইয়াছে, তাহারা মোক্ষ লাভ করেন, তাহারা মোক্ষ লাভ করেন, তাহাদের আর পুনর্জন্ম হয় না, তাহাদের আর পুনর্জন্ম হয় না। বিদ্বান বিনয়ে প্রপন্নং ব্রাহ্মণে হব্যবিহস্তিনিং সূচি চৈবং সপাকং চ পণ্ডিতাং সমদর্শিনাং। শ্রী ভগবান বললেন, বিদ্বান ও বিনয়ী বিদ্বান ও বিনয়ী ব্রাহ্মণ, গরু, হস্তি, কুকুর ও চণ্ডাল ব্রহ্মজ্ঞানীগণ সমদর্শী হন, ব্রহ্মজ্ঞানীগণ সমদর্শী হন, অর্থাৎ ব্রহ্ম দর্শন করেন। তাহাদের মন সর্বভূতস্থ ব্রহ্মে নিশ্চল। এই জীবনেই তাহারা সৃষ্টি ও জন্ম জয় করেন। কারণ ব্রহ্ম ব্রাহ্মণ চণ্ডালী চণ্ডা কারণ ব্রহ্ম ব্রাহ্মণ ব্রাহ্মণ চণ্ডাল আদিতে সর্বত্র অভিন্ন এবং তাহাদের গুণদোষাদি দ্বারা অস্পৃষ্ট। অতএব তাহারা ব্রহ্মেই অবস্থিত, তাহারা ব্রহ্মেই অবস্থিত ও দেহ ইন্দ্রিয়াদিতে অভিমানহীন। তাহাদের দোষগন্ধ স্পর্শ করিতে পারে না, তাহাদের দোষগন্ধ স্পর্শ করিতে পারে না। শ্রী ভগবান বলিলেন, নির্দোষ ব্রহ্মই সর্বভূতে আত্মরূপে বিরাজিত, নির্দোষ ব্রহ্মই সর্বভূতে এক আত্মরূপে বিরাজিত। এই প্রকার স্থির বুদ্ধি জ্ঞান দ্বারা, এই প্রকার স্থির বুদ্ধি ও জ্ঞান দ্বারা মোহশূন্য ব্রহ্মবিদ পুরুষ প্রিয় বস্তু পাইয়া উৎফুল্ল বা অপ্রিয় বস্তু পাইয়া উদ্বিগ্ন হন না। শ্রী ভগবান বললেন, নির্দোষ ব্রহ্মই সর্বভূতে আত্মরূপে বিরাজিত। এই প্রকার স্থির বুদ্ধি ও জ্ঞান দ্বারা মোহশূন্য ব্রহ্মবিদ পুরুষ প্রিয় বস্তু পাইয়া উৎফুল্ল বা অপ্রিয় বস্তু পাইয়া উদ্বিগ্ন হন না, অপ্রিয় বস্তু পাইয়া উদ্বিগ্ন হন না। শ্রী ভগবান বললেন শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যিনি শব্দাদি বাহ্য বিষয়ে অনাসক্ত, যিনি প্রত্যজ্ঞতাতে বাহ্য বিষয়ে নিরপেক্ষ শাশ্বত সুখ অনুভব করেন এবং ব্রহ্মযোগে যুক্ত হইয়া ব্রহ্মযোগে যুক্ত হইয়া অক্ষর ব্রহ্ম আনন্দের অধিকারী হন অক্ষর ব্রহ্ম আনন্দের অধিকারী হন। শ্রী ভগবান বললেন, হে কুন্তীয়, রূপ রসাদি বিষয় হইতে উৎপন্ন সকল সুখ সর্বদাই দুঃখের কারণ। এইগুলি এইগুলির আদি আছে, অন্ত আছে, অতএব ক্ষণিক। ইহা ইহলোকে যেমন সত্য ইহা ইহলোকে যেমন সত্য, পরলোক তেমনি সত্য। সেই জন্য জ্ঞানীগণ ইহাতে প্রীতি লাভ করেন না, সেই জন্য জ্ঞানীগণ ইহাতে প্রীতি লাভ করেন না। এই জীবনে যিনি এই জীবনে যিনি আমরণ কাম এবং ক্রোধের বেগ ধারণ করিতে পারেন, শ্রী ভগবান বললেন, এই জীবনে যিনি আমরণ কাম এবং ক্রোধের বেগ ধারণ করিতে পারেন তিনি যোগী এবং তিনি সুখী। যিনি আত্মাতেই সুখ অনুভব করেন, বাহ্য বিষয় নয়। যিনি আত্মাতেই ক্রিয়াযুক্ত, বাহ্য বিষয় নয়। যিনি অন্তর্জ্যোতি এবং ব্রহ্মস্বরূপ, তিনি ইহজীবনে ব্রহ্মানন্দ লাভ করেন, তিনি ইহজীবনে ব্রহ্মানন্দ লাভ করেন। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যাহার সমস্ত যাহার নিষ্কাম কর্ম দ্বারা পাপ মুক্ত যাহার নিষ্কাম কর্ম দ্বারা পাপ মুক্ত, শ্রবণ ও মনন দ্বারা সংশয়রহিত, নিরিধ্যাসন দ্বারা জিতেন্দ্রিয় নিরিধ্যাসন দ্বারা জিতেন্দ্রিয় এবং সকল জীবের কল্যাণে নিরত, সেই সাম্যকদর্শী সন্ন্যাসীগণ সেই সাম্যকদর্শী সন্ন্যাসীগণ ইহ জীবনেই ইহ জীবনে ব্রহ্ম নির্বাণ মোক্ষ লাভ করেন ব্রহ্ম নির্বাণ মোক্ষ লাভ করেন। শ্রী ভগবান বললেন, কাম ক্রোধ হইতে মুক্ত, সংযত চিত্ত, আত্মজ্ঞ আত্মজ্ঞ সন্ন্যাসীগণের জীবিত অবস্থায় কাম ক্রোধ হইতে মুক্ত, সংযত চিত্ত, আত্মজ্ঞ সন্ন্যাসীগণের আত্মজ্ঞ সন্ন্যাসীগণের জীবিত অবস্থায় মৃত্যুর পরে উভয় ব্রহ্ম উভয় ব্রহ্ম নির্বাণে বিরাজ করে। সেই জীবমুক্তগণের মৃত্যুর পরে আর দেহ ধারণ করিতে হয় না, সেই জীবমুক্তগণের মৃত্যুর পরে আর দেহ ধারণ করিতে হয় না। শ্রী ভগবান বললেন, মন হইতে বাহ্য বিষয় বাহির করিয়া মন হইতে বাহ্য বিষয়ে বাহির করিয়া দৃষ্টি যেন ভুরু যুগলের মধ্যে স্থির করিয়া দৃষ্টি যেন ভুরু যুগলের মধ্যে স্থির করিয়া নাসিকার মধ্যে বিচরণশীল প্রাণ এবং অপান বায়ু ঊর্ধ্ব এবং অধোগতি রোধ করিয়া নাসিকার মধ্যে বিচরণশীল প্রাণ এবং অপান বায়ু ঊর্ধ্ব এবং অধোগতি সমান রোধ করিয়া এবং ইন্দ্রিয়, মন এবং বুদ্ধির সংযমপূর্বক ইচ্ছা ভয় ক্রোধ শূন্য হইয়া ইচ্ছা ভয় ক্রোধ শূন্য হইয়া যে মুনি সর্বদা বিরাজ করেন যে মুনি সর্বদা বিরাজ করেন তিনি জীবমুক্ত তিনি জীবমুক্ত। শ্রী ভগবান বললেন, ভোক্তায়ং ভোক্তায়ং যোগ তপসাং সর্বলোকং মহেশ্বরং সুহৃদং সর্বভূতানাং গাতাং মাং শান্তি মিচ্ছতি। শ্রী ভগবান বললেন, ভোক্তায়ং যোগ্য তপসাং সর্বলোকং মহেশ্বরং সুহৃদং সর্বভূতানাং গাতং মং শান্তিমিচ্ছতি। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, কর্তা এবং দেবতা রূপে আমি যজ্ঞ এবং তপস্যার ভোক্তা। কর্তা ও দেবতা রূপে আমি যজ্ঞ এবং তপস্যার ভোক্তা, সর্বলোকের মহেশ্বর এবং সকলের উপকারী সুহৃদ। এই প্রকার আমাকে স্বীয় আত্মরূপে জানিয়া এই প্রকার আমাকে স্বীয় আত্মরূপে জানিয়া যোগী শান্তি এবং পরম মুক্তি লাভ করে। এই রূপে আমাকে আত্মরূপে জানিয়া যোগী শান্তি শান্তি ও মুক্তি লাভ করেন। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ। ইতি শ্রীমদ্ ভগবদ্ গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্র শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে সন্ন্যাস যোগ নামক পঞ্চ পঞ্চম অধ্যায় সমাপ্ত হইল। সন্ন্যাস যোগ নামক পঞ্চম অধ্যায় সমাপ্ত হইল। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত, অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশানাং চ দুষ্কৃতাং, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সর্বধর্ম পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। শ্রীমদ্ ভগবদ্ গীতা গীতার মহাত্ম্যম। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ধরুবাচ ভগবান পরমেশ্বরানং ভক্তিরং ব্যভিচারিণীং পরদ্য ভুজ্যমানসং কতং ভবতি হে প্রভো। শ্রী বিষ্ণুর্বাচ পরদ্যং ভুজ্যমানং হি গীতা বাসংরত সদা সমুক্তাং সসুখিং লোকে কর্মাণং ন পলিপতে মহাপাপাতি পাপানি।